হ্যালো এভরিওয়ান, আজকের বেরিয়ে পড়লাম, মানে লোহাপোলে যাব, কিছু কেনাকাটা আছে, যেহেতু ওখানটাতে ফ্যাব্রিক খুব ভালো। গিয়ে কি কি পাওয়া যাচ্ছে, কি কি কিনছি সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখো, এই যে লোহাপোল, এই যে লোহাপোল, আমি এখন যাচ্ছি লোহাপোলে, লোহাপোলে এসছি, যাচ্ছি। তো কিছু কেনার আছে সেই জন্য যাব। এই দেখো এখানে কত জিনিস বসেছে। এইটা কিনেছি, এটা নিয়েছে কুড়ি টাকা। এই দেখো এখানে এই প্যান্টগুলো দেড়শো টাকায় পাওয়া যাচ্ছে, ওয়ান ফিফটি। এই দাদাটা বসে আছে এখানে, প্রচন্ড লোক। এখানে সবজি টবজি বিক্রি হচ্ছে। এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওইখানটাতে মাঠটা সব বিক্রি হচ্ছে। সোয়েটার আছে, সব অনেক জিনিস, অনেক জিনিস বসেছে, পুরো হাট বসে আছে। এই দেখো এখানে চলে এসেছি হাটে, ভিড়, প্রচন্ড ভিড়। এই দেখো এখানে এগুলো পাওয়া যাচ্ছে প্রচুর। যারা যারা পিস ধান কিনতে চাও চলে এসো, কমের মধ্যে পেয়ে যাবে। এই দেখো লেজ আছে, এটা স্কার্টের জন্য নেব আমি এইটা। আর এখানে দেখো এখানে সব চল্লিশ টাকা করে মিটার।
लीजिए दो मीटर, कौन सा देंगे दो मीटर?
ইয়ে ইয়ে বালা, এখানে সব চল্লিশ টাকা করে মিটার।
नहीं, एक ही दाम चालीस रुपया।
এই এটা, এই দাদাটার স্কার্ট করব।
कॉटन कपड़ा बाजी सब लॉट में आया है। नब्बे हुआ आपका।
আমি অনেকদিন ধরে ভাবছিলাম করবো, সেই জন্য হচ্ছিল না, পাইনি। তো আজকে এসে ফাইনালি পেয়ে গেছি। এই প্রচন্ড ভিড় হয়েছে, প্রচন্ড। এই দেখো এখানে দেখো, এখানে এখানে চলে এসো তাড়াতাড়ি লোহা পোলে। তোমরা যদি জিনিস বানাতে চাও, লাইলিন আছে, সব কিছু এ টু জেড পেয়ে যাবে। তো তাড়াতাড়ি করে চলে এসো। এই দেখো কত? এটা দু মিটার, দু মিটার, হ্যাঁ দু মিটার হবে তো এটা।
दो रुपया स्टॉल लो, दो रुपया स्टॉल लो।
দেখো
नहीं हो पाएगा, पचास में नहीं करेंगे, बहुत करेंगे, पचपन रुपया करेंगे, उससे कम नहीं करेंगे। अरे मेरा माँ मत लीजिए आप, चले जाइए, इसको भी मत लीजिए आप। खाली यही दे दें, खोजते रहिएगा मैचिंग मैचिंग सब जगह।
এখানে লাইলিংগুলো নিতে এসেছি, এখানে অনেক রকম কালারে পেয়ে যাবে কমের মধ্যে। এই যে এইগুলো নিচ্ছি লাইলিংগুলো। বেগুনিটা দু মিটার দাও, এটা দু মিটার হবে। হ্যাঁ এই দেখো ব্লাউজ বানাবো। এখানে অনেক কমের মধ্যে লাইলিং পেয়ে যাবে এই দাদুটার কাছে। হ্যাঁ অরেঞ্জ এক মিটার, এক মিটার অরেঞ্জ। এই দেখো এটা নেওয়া হচ্ছে। আর এখানে তিরিশ টাকা করে, তিরিশ টাকা, দশ টাকা, তিন টাকা।
कल आपको बोल के गए थे एक क्रॉसिंग क्रॉसिंग था, वरना तो जो व्हाइट का जो फोटो था गोल्डन।
লোহাপোল থেকে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করে দেখাচ্ছি লোহাপোল থেকে কী কী জিনিস কিনেছি। এই দেখো রাহুলের জন্য এটা প্যান্টটা, এই এই পিসটা নিয়েছি, এই এটা দিয়ে স্কার্ট বানাবো। আর এইটা একটা নিয়েছি, এটা দিয়ে দেখি কি বানাই। আর এইগুলো নিয়েছে, এতগুলো নিয়েছে লাইলিং, ব্লাউজ তৈরি করব, ব্লাউজের জন্য লাগবে লাইলিং, তার জন্য। আর এই দেখো কি সুন্দর সুন্দর এই কানেরগুলো নিয়েছে কুড়ি টাকা করে। এই দেখো কানেরগুলো নিয়েছে কুড়ি টাকা করে। আর এই এটা ব্লাউজের মধ্যে দেবো, পাইপ লাগবে, ব্যাস এইটুকুনি নিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আবার চলো নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।